আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুভ দুপুর প্রিয় 25 শিক্ষার্থী, এসএসসি শিক্ষার্থীবৃন্দ। কিছুক্ষণ পরেই তোমাদের এসএসসির রেজাল্ট প্রকাশিত হবে। এই এসএসসির রেজাল্ট শুনে কেউ খুশি হবে, কেউ বা কষ্ট পাবে। মনে রাখবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না এড়িয়ে বড় হয়েছেন কে কবে? হ্যাঁ, এটাই তোমাদের মূল পরীক্ষা না, এটাই তোমাদের জীবনের শেষ পরীক্ষা না, এটাই নিজেদেরকে যাচাই করার শেষ পরীক্ষা না। মনে রাখবে, কখনো এসএসসি পরীক্ষায় অনেকে ভালো করে তারা অনেক পিছিয়ে যায় পরবর্তী জীবনে, আবার অনেকেই এসএসসি পরীক্ষা খারাপ করলেও পরের দিকে তারা ভালো করে। একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ, ঠিক আছে, এটাও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। তারপরেও তোমরা মনে রাখবে, গতবারের তুলনায় এবার রেজাল্ট একটু খারাপ হওয়ার সম্ভাবনা আছে, কারণ গতবার গণহারে পাশ করিয়েছে, বই চেঞ্জ করবে, তারপর পরীক্ষা পদ্ধতি চেঞ্জ করবে, এই স্টুডেন্টগুলো আবার কোথায় কি করবে, এজন্য গণহারে শুধু মনে হয় যে পরীক্ষার্থী হলেই পাশ করিয়ে দিয়েছে। গতবারের হিসেব আলাদা। হ্যাঁ, কিন্তু এবার অন্তত পক্ষে খাতা দেখে যাদের খাতা লেখা আছে তাদেরকে নম্বর দিবে এবং তারাই ভালো রেজাল্ট করবে। ক্রমান্বয়ে যারা খুব বেশি ভালো লিখছে তারা ভালো, সবচেয়ে ভালো, এরপর ক্রমান্বয়ে ধীরে ধীরে পাবে। তাই কখনো গতবারের দেখা যায় যে গতবার যারা অন্তত পক্ষে তাদেরকে বেসিক জিজ্ঞেস করলে তারা 10-15 পাওয়ার যোগ্য না, কিন্তু এরাও অন্তত পক্ষে 4 পয়েন্ট পেয়ে গেছে বা 3 পয়েন্ট পেয়ে গেছে। গতবারের সাথে এবারের হিসেব মিলালে হবে না, একটু ধৈর্য ধরবে, যার যেমন হয়েছে এগুলো নিয়ে কখনো কান্নাকাটি করবে না। আবার অনেক পরীক্ষার্থী বিগত সালগুলোতে দেখলাম অনেক পরীক্ষার্থী আত্মহত্যা করে, এগুলো করা বন্ধ করবে, এগুলো কোনো সমাধান নয়, বরঞ্চ পরবর্তী ধাপে কিভাবে ভালো করা যায় সেটার চেষ্টা করবে। অন্যদিকে অনেক গার্ডিয়ান আছে বাচ্চাদেরকে অর্থাৎ সন্তানদেরকে বকাবকি করবে, এই ভয়ে সন্তানরা পালিয়ে যায়, এই ভয়ে সন্তানরা আত্মহত্যা করে, এই ভয়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটায়। তাই অভিভাবকদেরও বলছি, আপনারা সন্তানদেরকে অর্থাৎ আপনার বাচ্চাকে আপনি বকাবকি করবেন না, বরঞ্চ যাতে পরবর্তীতে আরও ভালো রেজাল্ট করে আপনি সেই চেষ্টা করার জন্য তাকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। তাই আপনার সন্তানকে আপনি অনুপ্রেরণা দিন। কে কি বলছে, কে কি বলবে সেটা ভাববেন না। আসসালামু আলাইকুম।